একের পর এক হেভিওয়েট প্রতিপক্ষকে হারিয়ে অলিম্পিকের ফাইনালে উঠেছিলেন, নিশ্চিত করেছিলেন রূপোর পদক। লক্ষ্য ছিল সোনা, কিন্তু সেই লক্ষ্যের এত কাছে পৌঁছেও ওজন বেশি থাকার জন্য অলিম্পিক থেকে বাতিল হয়ে যায় তার নাম। এখন দেশবাসীর একটাই প্রার্থনা, রূপো দেওয়া হোক কুস্তিগীর ভিনেশ ফোগাতকে। কিন্তু ভারতীয় অ্যাথলেটের ভাগ্য এখনো ঝুলে রয়েছে ক্রীড়া আদালতে। শনিবারও রায়দান করল না আদালত। আরো দুই দিন সময় চেয়ে নেওয়া হয়েছে আদালতের তরফে। পঞ্চাশ কেজি ফ্রি স্টাইলে তাকে যুগ্মভাবে রূপো দেওয়া হোক এই আবেদন জানিয়ে ক্রীড়াক্ষেত্রের সর্বোচ্চ আদালত কোর্ট অব আরবিট্রেশন ফর স্পোর্টসের দ্বারস্থ হয়েছিলেন vinesh phogat. শুক্রবার শুনানির পর আদালত জানায়, এই বিষয়ে এত দ্রুত সিদ্ধান্ত নেওয়া সম্ভব নয়, অলিম্পিক শেষ হওয়ার আগে সিদ্ধান্ত জানানো হবে। এদিকে অলিম্পিক শেষ হচ্ছে রবিবার এগারোই আগস্ট। মনে করা হয়েছিল শনিবার রায় ঘোষণা করবে আদালত, কিন্তু সেটাও হলো না। শনিবার আদালত জানিয়ে দিয়েছে, অলিম্পিক শেষ হয়ে যাওয়ার পরই ভিনেশের আবেদনের রায় দেওয়া হবে। জানা গিয়েছে, আগামী তেরোই আগস্ট মঙ্গলবার ভিনেশ মামলার রায় বেরোতে পারে। প্যারিসের স্থানীয় সময় সন্ধ্যে ছটা নাগাদ রায়দানের সম্ভাবনা রয়েছে। এদিকে ভিনেশ রূপো পাবেন কিনা সেই সংশয়ের মাঝে আন্তর্জাতিক অলিম্পিক সংস্থার প্রধান টমাস বাকের মন্তব্য উদ্বেগ বাড়িয়েছে। ভিনেশকে যুগ্মভাবে রূপো দেওয়া হবে কিনা এই প্রশ্নের জবাবে তিনি জানান, না, সবকিছুর একটা নিয়ম আছে, আন্তর্জাতিক সংস্থাকে সেই নিয়ম মেনে চলতে হয়। বিষয়টি ভিনেশের কাছে মোটেই সহজ নয়, তা তারা জানেন, কিন্তু নিয়ম সকলের জন্য সমান। ভিনেশকে রূপো দেওয়ার কোনো যুক্তিই নেই। তাহলে কি ভিনেশ ফোগাতের লড়াই হার মানবে অলিম্পিকের কড়া নিয়মের কাছে, নাকি তার দাবি মেনে নেওয়া হবে শেষমেশ? আশায় বুক বেঁধেছে দেশবাসী।